নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আর আপনাদের প্রত্যেককে অজস্র ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন আশা করি, ঠিক আছে? যেন কোনো রূপকথার জাদুকরি। আমি সর্বদা কল্পনা প্রেমী, সত্যি বলছি। এই রাজকীয়ভাবে প্রাচীন আভিজাত্যে মোড়া বাঙালিয়ানা আর এরকম আপ্যায়ন মানে ভীষণই ভালো লেগেছে। হ্যাঁ, এটা রেস্টুরেন্ট হতে পারে, কিন্তু এনাদের প্রত্যেকের স্টাফদের ব্যবহার এত ভালো, মনে হচ্ছিল যে আমরা কোনো মানে একদিনের জন্য আপনিও ফিল করবেন আপনি এখানকার কোনো মহারানী কিংবা মহারাজা। Barasat গভর্নমেন্ট কলেজ তো সবাই চেনে কম বেশি। ওখান থেকে সোজা রাস্তা ধরে পাঁচ মিনিটের হাঁটা পথ। আর যদি আমরা হাটখোলা মোড়ে মানে হৃদয়পুর থেকে আসি কেউ, হৃদয়পুর থেকে যদি কেউ আসতে চান, হৃদয়পুর স্টেশন থেকে একটা টোটো ধরলেই এসে হাটখোলা মোড়ে নামবেন এবং হাটখোলা মোড়ে ব্যাংক অফ বরোদার ঠিক অপোজিটেই রয়েছে এই রেস্টুরেন্টটি। এখানে বিভিন্ন ধরনের খাবার যেরকম রয়েছে, আর তার সাথে রয়েছে কিন্তু আপনাকে কাঁসা থালা বাটিতে করে খাবার দেওয়ার একটা প্রথা। একদিনের জন্য সত্যি আপনার নিজেকে একদম মনে হবে যে আপনি কোনো সত্যি সত্যি রাজা কিংবা রানী হয়ে গেছেন এরকম। হাজারদুয়ারি নামটি শুনলেই যেন ঐতিহাসিক ঐতিহাসিক একটা ফিল আসে। অনেক বন্ধুবান্ধব নিয়ে যদি আপনি যান, ওখানে কিন্তু বসার জন্য আলাদা ধাবা টাইপের একটা ব্যাপার রয়েছে, যেখানে আপনারা পা তুলে ছড়িয়ে বসে গল্প গুজব করে তারপরে বিভিন্ন ধরনের খাবারকে টেস্ট করতে পারেন। মেনু কার্ড দেখে চক্কর খেতে খেতে আমরা কিন্তু লাস্ট অবধি দিয়েছিলাম একটা হচ্ছে বিরিয়ানি অর্ডার। তো এখানে ফার্স্টেই দেওয়া হয় হচ্ছে ফুচকা। যেরকম কোথাও কোথাও welcome drinks দেওয়া হয় বিভিন্ন রেস্টুরেন্টে কিংবা রেস্তোরাঁয়, এখানে ফুচকা দেওয়া হয় একটা করে পার হেড। তো আমাদের ফুচকাটা দিল, আমরা টেস্ট করতে করতে তো আমাদের যে বিরিয়ানিটা আমরা অর্ডার দিয়েছিলাম সেটা চলে এসেছিলো। বিরিয়ানিটা খেতে হ্যাঁ খুবই মানে বিশাল ভালো বলবো না, মোটামুটি ভালো লেগেছে, খারাপ লাগেনি। এর থেকে হয়তো এখানে বিভিন্ন আইটেমের বিরিয়ানি আছে, হয়তো ওগুলো আরও টেস্ট হতে পারে, বিভিন্ন রকম হতে পারে। তা আমি ওগুলো প্রত্যেকটা তো টেস্ট করিনি, আমি যেটা খেয়েছি সেটা একশো সত্তর টাকা প্লেটে যেটা ছিল, এর সাথে রায়তাটা ছিল। তো ওটা খেতে মোটামুটি আমার ভালো লেগেছে। আমি পুরো বলবো না যে আমার ভীষণ ভালো লেগেছে, যেরকম আমি এর আগে ডিবাপিতেও খেয়েছি, আরও বিভিন্ন জায়গায় খাবার টেস্ট করেছি। তো আমি এটা বলবো এটা আমার ঠিকঠাক ছিল, মানে মোটামুটি ছিল, ঘরোয়া টাইপের রান্না। কিন্তু হ্যাঁ, অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল। আমরা প্রচুর ফটো তুলেছি, প্রচুর হৈ হৈ করেছি। আর এই যে মানে রাজকীয় ব্যাপারটা, এটা খুব ভালো লেগেছে, এটা এক নতুনত্ব। এটা হ্যাঁ ফার্স্ট টাইম এরকম একটা জায়গায় গেলাম, ভালো।
ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন এভাবেই। আর অজস্র ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিও।